ভাইয়া আপুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। এখন আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা আদর্শ উদ্ভিদ কোষের গঠন। সব উদ্ভিদ যেমন একই রকম নয়, সব উদ্ভিদ কোষও একই রকম নয়। এমনকি একটা বহুকোষী উদ্ভিদের বিভিন্ন টিস্যুর কোষও ভিন্নতর বৈশিষ্ট্যমণ্ডিত হয়। কাজেই কোনো একটা নির্দিষ্ট কোষে কোষের সব গঠন উপাদান ও ক্ষুদ্রাঙ্গ নাও থাকতে পারে। বর্ণনার সুবিধার্থে তাই একটা কোষে সব উপাদান এবং ক্ষুদ্রাঙ্গের উপস্থিতি ধরে নেওয়া হয়, যাকে বলা হয় আদর্শ উদ্ভিদ কোষ। অর্থাৎ আমরা বর্ণনার সুবিধার্থে একটা কোষে সব উপাদান এবং ক্ষুদ্রাঙ্গের উপস্থিতি ধরে নিচ্ছে, যাকে বলা হয় আদর্শ উদ্ভিদ কোষ। একটা আদর্শ উদ্ভিদ কোষ প্রধানত নিম্নলিখিত অঙ্গ এবং অঙ্গাণু নিয়ে গঠিত। তাহলে দেখো, আমাদের এখনকার আলোচ্য বিষয় হচ্ছে একটা আদর্শ উদ্ভিদ কোষের গঠন। তো একটা আদর্শ উদ্ভিদ কোষের গঠনে আমরা কি কি দেখতে পাই? প্রথমত হচ্ছে দেখো, কোষ প্রাচীর তো থাকবে, এটা উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য। কোষ ঝিল্লি থাকবে, তারপর হচ্ছে সাইটোপ্লাজম। আর সাইটোপ্লাজমে দেখো প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর হচ্ছে রাইবোজোম, গোলগি বডি, লাইসোসোম বা কখনো সেন্ট্রোসোম, গ্লাইঅক্সিসোম, মাইক্রোটিউবিউলস ইত্যাদি ক্ষুদ্রাঙ্গ এবং কোষ গহ্বর থাকে। এরপর যদি আমরা চলে আসি নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস এবং হচ্ছে ক্রোমোজোম। আর নাম্বার 5 যেটা দেখো, কোষস্থ নির্জীব বস্তু। এটার মধ্যে আবার কি কি আছে? সঞ্চিত খাদ্য, নিঃসৃত পদার্থ এবং হচ্ছে বর্জ্য পদার্থ। তাহলে খেয়াল করো, আমরা এখন যেটা শিখতে চাচ্ছি যে আসলে একটা আদর্শ উদ্ভিদ কোষের মধ্যে কি কি থাকে। তাহলে একটা আদর্শ উদ্ভিদ কোষের মধ্যে প্রধানত দেখো আমরা বলবো যে দুইটা জিনিস, একটা হলো কি জড় বস্তু বা জড় পদার্থ, আর একটা হচ্ছে প্রোটোপ্লাজম, যেটা হলো সজীব বস্তু। ঠিক আছে? তাইলে জড় বস্তু আর কি সজীব বস্তু, সেটা কি প্রোটোপ্লাজম। এবার আসি জড় বস্তুর মধ্যে কি কি পড়ে। জড় বস্তুর মধ্যে দেখো কোষ প্রাচীর এবং হচ্ছে কোষস্থ নির্জীব বস্তু।
তাহলে জড়বস্তুর মধ্যে কি কি পড়বে? কোষ প্রাচীর এবং হচ্ছে কোষস্থ নির্জীব বস্তু। কোষস্থ নির্জীব বস্তুর মধ্যে দেখো আবার তিন ধরনের পদার্থ, এটা আমরা এইভাবে মনে রাখবো, বসুন, ঠিক আছে, বসুন। বতে কি হয়? বতে হচ্ছে বর্জ্য পদার্থ, দন্তের সাথে হচ্ছে সঞ্চিত পদার্থ, আর নতে হচ্ছে নিঃসৃত পদার্থ। ক্লিয়ার? তাইলে নির্জীব বস্তুর মধ্যে কি কি পড়ে? বর্জ্য পদার্থ, সঞ্চিত পদার্থ এবং হচ্ছে কি নিঃসৃত পদার্থ। এবার আমরা যদি চলে আসি সঞ্চিত পদার্থের মধ্যে কি কি আছে, তাহলে সঞ্চিত পদার্থ হচ্ছে খেয়াল করো কার্বোহাইড্রেট, প্রোটিন এবং হচ্ছে লিপিড। নিঃসৃত পদার্থ এটা আমরা এভাবে মনে রাখবো, এটা হচ্ছে পেন, PHEN, pen. পেনে কি হয়? পিতে হচ্ছে পিগমেন্ট, এইচে হচ্ছে হরমোন, ইতে হচ্ছে এনজাইম এবং এনে হচ্ছে নেকটার। ঠিক আছে? তাহলে পিগমেন্ট কথাটার অর্থ কি? রঞ্জক। এইচ হচ্ছে হরমোন, ইতে হচ্ছে এনজাইম আর এন হচ্ছে নেকটার। তাহলে এগুলা হচ্ছে নিঃসৃত পদার্থ। এরপরে যদি আমরা চলে আসি বর্জ্য পদার্থ, বর্জ্য পদার্থের মধ্যে কি কি আছে? রেজিন, ট্যানিন, গাম বা আঠা, ল্যাটেক্স, অ্যালকালয়েড, জৈব অ্যাসিড, উদ্বায়ী তেল এবং খনিজ পদার্থ। দেখো এই এক্সাম্পলগুলা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর জন্য। তো আমরা এখানে একটা ট্রিকি ওয়ে অবলম্বন করতে পারি, সেটা হচ্ছে দেখো সঞ্চিত পদার্থ, এটা অবশ্যই তোমার মনে থাকবে, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড। আচ্ছা, আর একটা হলো কি দেখো নিঃসৃত পদার্থ, এটা তুমি এই যে পেন দিয়ে মনে রাখো, পিগমেন্ট, হরমোন, এনজাইম আর নেকটার। তাহলে আর বাকি যা আছে সব হচ্ছে বর্জ্য পদার্থের মধ্যে পড়বে। ঠিক আছে? এইভাবে আমরা ট্রিকি ওয়েতে এটা মনে রাখতে পারি। এরপরে যদি চলে আসি যে প্রোটোপ্লাজম, যেটাকে আমরা বলছি সজীব বস্তু, তো প্রোটোপ্লাজমের মধ্যে কি কি আছে? একটা হচ্ছে কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং হচ্ছে নিউক্লিয়াস। কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং হচ্ছে নিউক্লিয়াস। সাইটোপ্লাজমের মধ্যে দেখো আবার আমরা দুইটা অংশ দেখতে পাই, একটা হচ্ছে ম্যাট্রিক্স বা মাতৃকা, যেটাকে আমরা সাইটোসোল বলেও থাকি, আর একটা হচ্ছে বিভিন্ন কোষীয় অঙ্গাণু। ঠিক আছে? তাহলে সাইটোপ্লাজমের মধ্যে দুইটা বিষয়, একটা হচ্ছে মাতৃকা, সাইটোমাতৃকা বা সাইটোসল, আর একটা হচ্ছে বিভিন্ন অঙ্গাণু। এবার চলে আসি দেখো এই অঙ্গাণুগুলাকে আবার আমরা দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে কি ঝিল্লিবদ্ধ এবং আরেকটা হচ্ছে ঝিল্লিবিহীন। তো ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু এবং ঝিল্লিবিহীন কোষীয় অঙ্গাণু কোনগুলা, এটা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে? তো দেখো আমরা একটা নেমোনিক ইউজ করব, যারা হলো ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু তাদের মনে রাখার জন্য, ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু।
আমাদের ট্রিকটা হচ্ছে এরকম, মা এরা পাগল, মা এরা পাগল, শুধু ভ্যা ভ্যা করে। তাহলে দেখো এটার এক্সপ্লানেশনটা কি হবে। একটা হচ্ছে mitochondria, endoplasmic reticulum, peroxisome, peroxisome, তারপর হচ্ছে প্লাস্টিড, পারঅক্সিসোম প্লাস্টিড, গতে হচ্ছে গোলগি বডি, লতে হচ্ছে লাইসোসোম। তাহলে mitochondria, endoplasmic reticulum, peroxisome, plastid, Golgi body, lysosome. এবং আরেকটা হচ্ছে ভ্যাকিউল, সেল ভ্যাকিউল বা হলো কোষ গহ্বর, ঠিক আছে? এদেরকে আমরা কি বলে থাকি? ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু। তাহলে তোমার যদি ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণুটা ভালোভাবে মনে থাকে, বাকিগুলো অবশ্যই কি হবে? ঝিল্লিবিহীন হবে। তাহলে দেখো আমরা এগুলাই দেখতে পাচ্ছি যে মা এরা পাগল, শুধু ভ্যা ভ্যা করে। এরপরে দেখো আমরা চলে আসি ঝিল্লিবিহীনের মধ্যে কি কি আছে। একটা হচ্ছে কোষীয় কঙ্কাল। তো কোষীয় কঙ্কাল আমি আগেই বলছি সাইটোস্কেলিটন, এটা হচ্ছে মিম। মিমে কি হয়? একটা হচ্ছে মাইক্রোটিউবিউল, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট এবং একটা হচ্ছে মাইক্রোফিলামেন্ট। এছাড়া আর কি আছে? রাইবোজোম, সেন্ট্রিওল, প্রোটিওসোম। তো তোমার যদি ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণুটা ভালোভাবে মনে থাকে, ঝিল্লিবিহীনগুলো আর আলাদাভাবে মনে রাখতে হবে না, এমসিকিউতে আসলে তুমি অ্যান্সার করে আসতে পারবা। এরপরে খেয়াল করো নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে, এটা আমরা আগেই বলছি যে nuclear envelope, nucleoplasm, nucleolus, nuclear reticulum বা হচ্ছে ক্রোমোজোম। তো ভাইয়া আপুরা, আমরা এই টপিকটা এখানেই শেষ করতেছি। তোমাদের সামনে খুব শীঘ্রই নতুন টপিক নিয়ে হাজির হব। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।